আমরা এসেছি। আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে 400-500, 400 থেকে 500 লোক আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে আজকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করার জন্য এসেছিলাম। আমি একটা টিমের লিডার ছিলাম, টিম লিডার ছিলাম। আমার টিমে 50 জনের মতো সদস্য ছিল। আমরা এই 50 জনের সদস্য নিয়ে শাহবাগ মোড়ে আমরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছি। আজকে মার্চ ফর গাজার এই আয়োজনে আমরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতে পেরে আমরা গর্বিত। আমরা আসলে এসেছিলাম আজকে কি জন্য এখানে, আমরা কি জন্য এত কষ্ট করেছি সারাদিন, সকাল সেই 8টা থেকে এখন পর্যন্ত আমরা এখানে দায়িত্ব পালন করছি। আমাদের খাওয়া দাওয়া তেমন কোনো কিছু হয় না আজকে সারাদিন। আমরা এই কষ্ট করেছি শুধুমাত্র গাজার মুসলিম ভাইদের, নির্যাতিত মুসলিম ভাইদের প্রতি একটু সহানুভূতি প্রকাশ করার জন্য। গাজার নির্যাতিত মুসলমান ভাইরা যারা আজকে একটু পানি পাচ্ছে না, তারা ঈদের আনন্দ কি আজকে তারা বুঝতে পারে নাই। তাদের রাত দিন আজকে একাকার। তাদেরকে আজকে দিনের পর দিন, রাতের পর রাত বোমা মেরে তাদেরকে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আমরা মুসলিম জাতি হিসাবে আমরা সকলে এক, আমরা সকলে একটি অঙ্গের মতো। আমরা আজকে আমাদের এটা ইমানি দায়িত্ব ছিল এবং আমাদের ইমানি আন্তরিক তামান্না ছিল যে আমরা আজকে সে গাজার মুসলিম ভাইদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে আমরা বুকে বুক মিলে, কাঁধে কাঁধ মিলে তাদের সাথে জিহাদে অংশগ্রহণ করা, এটা আমাদের মনের তামান্না এবং মনের আকাঙ্ক্ষা ছিল। কিন্তু আমরা আজকে এই কাঁটাতারের বেড়া এবং জাতীয়বাদের এই ঘেরা করে পড়ে আমরা আজকে সেই যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই। কিন্তু আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের হৃদয়ে আজ খান খান হয়ে যাচ্ছে, ক্ষত বিক্ষত আমাদের মুসলিম ভাইদের আজকে এই করুণ পরিণতি দেখে। সুতরাং আমরা আমাদের হৃদয়ের এই যে হৃদয়ের মধ্যে যে আমাদের জ্বালাতন হচ্ছে, হৃদয়ের মধ্যে যে আমাদের ব্যথা, সেই ব্যথাটার জানান দেওয়ার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি এখানে। এবং সারা বাংলাদেশের আপামর তৌহিদি জনতা, সর্বস্তরের তৌহিদি জনতা, দল মত নির্বিশেষে এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল প্রকার মুসলমান, নারী, পুরুষ, সব ধরনের মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে শুধুমাত্র এই গাজার মুসলিম ভাইদের প্রতি একটু সহানুভূতি প্রকাশ করার জন্য এবং সারা বিশ্ববাসীকে দেখিয়ে দেওয়ার জন্য আজকে এই যে আমরা বাংলাদেশের মুসলমানরা, বাংলাদেশের আপামর তৌহিদি জনতা এবং সমস্ত মানুষ আমরা গাজা মুসলিম ভাই বোনদের প্রতি আমরা ঐক্যবদ্ধ এবং তাদেরকে মুক্তি করার জন্য, তারা যেন স্বাধীন হয়, সেই জন্য আমরা আন্তর্জাতিক সমস্ত অঙ্গনে আমরা আবেদন করছি। এবং আমরা আমাদের অবস্থান থেকে আজকে আমরা সকল সারা বিশ্বকে বার্তা দিয়েছি যে আমরা বাংলাদেশের মুসলমানরা ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলি যে বর্বর মানবতা বিরোধী যে অপকর্ম করে যাচ্ছে, সেই বর্বর মানবতা বিরোধী অপকর্মের বিরুদ্ধে আমাদের অবস্থানকে আমরা স্পষ্টভাবে জানান দেওয়ার জন্যই আমরা এখানে বাংলাদেশের উলামা একরামের আহ্বানে এখানে একত্রিত হয়েছিলাম। আজকে তো আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। আজকে বাংলাদেশের এক নতুন ইতিহাস রচিত হয়েছে যে মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ এবং সমস্ত ঘরানার মুসলিম এবং সমস্ত ঘরানার উলামা একরাম এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এবং অরাজনৈতিক সংগঠন, সব ধরনের মানুষ আজকে একত্রিত হয়েছে। এটা বাংলাদেশের এক নতুন ইতিহাস। এতে আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্বিত যে বাংলাদেশে একটা নতুন ইতিহাস রচিত হয়েছে। এই ইতিহাসের একজন সাক্ষী, একজন অংশীদারি আমি হতে পেরে আমি খুবই গর্বিত।
মার্চ ফর গাজা থেকে আমাদের ইসরায়েলের উদ্দেশ্যে বার্তা স্পষ্ট যে আমরা ইসরায়েলের বিরুদ্ধে আমাদের অবস্থান, ইসরায়েলকে আমরা কোনোভাবেই, এই ইসরায়েল কোনো রাষ্ট্র নয়, ইসরায়েল পৃথিবীতে অবৈধ একটা জায়গায় অবস্থান করতেছে অবৈধভাবে, এবং ইসরায়েলের বিরুদ্ধে আমাদের অবস্থানকে আমরা স্পষ্ট জানান দেওয়ার জন্যই আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।